আসসালামু আলাইকুম। নলেজ অফ মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। মেলিফা নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ফেরিক মেল্টল গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি ক্যাপসুল। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ এবং দরকার অনুযায়ী কিনে নেবেন। প্রতি পিস ক্যাপসুলের মূল্য 11 টাকা এবং প্রতি পাতা ক্যাপসুলের মূল্য 110 টাকা। নির্দেশনা: মেলিফা প্রাপ্তবয়স্ক রোগীদের আয়রন স্বল্পতার চিকিৎসায় নির্দেশিত। মাত্রা ও সেবন বিধি: এই ক্যাপসুল মুখে গ্রহণ করতে হবে, খাবারের অন্তত 1 ঘন্টা আগে বা 2 ঘন্টা পরে। 30 মিলিগ্রামের ক্যাপসুল দিনে দুইবার। শরীরের আয়রন স্বল্পতায় তীব্রতার উপর নির্ভর করে সাধারণত কমপক্ষে 12 সপ্তাহের চিকিৎসার প্রয়োজন হয় বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না please. Thanks for everyone.